Radhe Radhe, Sriradharani bhojanaloi স্বাগতম। আজকে করব নারকেল আর চালের গুঁড়ো দিয়ে দারুণ স্বাদের একটা বড়ার পিঠে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর আমাদের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের এই নারকেলের বড়া পিঠের রেসিপিটির জন্য প্রথমেই এক বাটি আতপ চাল ভালোভাবে ভিজিয়ে নিয়েছিলাম। দু তিনবার ভালোভাবে ধুয়ে নেওয়ার পর 2-3 ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম আর তারপর সেটা বেটে নিয়েছি। বাটাটা বেশ ঘনভাবে অল্প অল্প জল দিয়ে একটু ঘন করে একদম বেটে নিতে হবে, আর যত স্মুথ হবে তত বড়াটাও ভালো হবে। তারপর দিয়ে দিলাম এক বাটি নারকেল কোড়া, তারপর দিয়ে দিয়েছি এলাচের গুঁড়ো আর স্বাদ মতন লবণ, তারপর দিচ্ছি খেজুর গুড়। এই বড়া পিঠেটি খেজুর গুড় দিলে দারুণ হয়, দারুণ একটা গন্ধ হয়, দারুণ স্বাদও হয়। নর্মাল চিনি দিয়েও করা যায়, কিন্তু এই খেজুর গুড়ের সময় খেজুর গুড় দিয়ে যদি এই পিঠেটি রেডি করা যায় তাহলে কিন্তু হেভি সুন্দর হয়ে থাকে। পরিমাণ মতন খেজুর গুড়টা দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর বেশ একটু পাতলা হয়েছে, কারণ চিনি যেহেতু মাখার পর একটু জলটা ছাড়ে, তো একটু পাতলা হয়ে গেছে ব্যাটারটি। তাই অল্প একটু ময়দা দিয়ে আর একটু টাইট করে নিচ্ছি। বেশি টাইট নয় যে কড়ার মধ্যে দেওয়ার সময় যাতে বড়াগুলো বেশি পাতলা না হয়ে যায়, তার জন্য একটু ময়দা দিয়ে ঘন করে নিলাম। ঘন হয়ে গেছে, এবার ভালোভাবে মেখে নিচ্ছি। অল্প অল্প ময়দা দিয়ে একটু ঘন করে মেখে নেওয়ার পর একটা প্যান বসিয়ে দিচ্ছি। সেই প্যানের মধ্যে অল্প সাদা তেল দিয়ে দিয়েছি। ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিয়ে এবার ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি। আর এইটা গরম গরমও ভালো লাগে, ঠান্ডাও ভালো লাগে। তোমরা যদি এখনও এরকম নারকেল কোড়া আর চাল গুঁড়ি দিয়ে আর খেজুর গুড়ের সাথে এই পিঠেটি না করে থাকো তাহলে অবশ্যই একবার করে দেখো। প্রত্যেকটা বড়া দিয়ে দেওয়ার পর একদম গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে রেখে দিয়ে তারপর চাপা দিয়ে দেবো। 5 মিনিট মতন হতে দেবো। যেহেতু চালের গুঁড়ি আছে, বড়াটা একটু হতে সময় লাগবে। চাপা দিয়ে করলে ভেতর পর্যন্ত বড়াটি শক্ত হয়ে যায় আর সুন্দরভাবে সিদ্ধ সিদ্ধও হয়ে যায়। 5 মিনিট পর খুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই থাকবে। তারপর আরও এক পিঠ করে উল্টে দিয়ে আবারও চাপা দিয়ে দেবো। এইভাবে বড়াগুলোকে ভেজে নিতে হবে। অল্প তেলের মধ্যে চাপা দিয়ে গ্যাসের ফ্লেম কমিয়ে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। বড়াগুলো রেডিও হয়ে যাবে এইভাবেই। আজ খুব সুন্দর হয়। খেজুর গুড় যেহেতু দেওয়া হয় তাই বড়াটি গন্ধটা খুব সুন্দর লাগে।
সব কটা বড়া পিঠ আবারই উল্টে দিলাম, দিয়ে আবার চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তবে এই পিঠটা হতে আর বেশিক্ষণ সময় লাগে না। 5 মিনিট পর আবার খুলে নিলাম। প্রতিটা বড়া বেশ সুন্দরভাবে হয়ে গেছে, ভেতর পর্যন্ত একদম নরম আর শক্ত, মানে কাঁচা ভাবটা নেই। কাঁচা ভাবটা চলে যাওয়ার পরেও বেশ বড়াটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব, আর বেশি লাল করব না। গরম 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 এই বড়া তোমরা একবার পেয়ে দেখো, ভালো লাগলে কমেন্ট করে জানিও। রেসিপিটা ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও, আমাদের চ্যানেলের সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।